নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, যে বিশেষ দিনে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন ভক্তরা সারা রাত জেগে। রাত্রি চার প্রহরে চারবার মহাদেবের বিশেষ পুজো করা হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মহাশিবরাত্রিতে যদি আপনি উপোস করেন তবে কয়েকটি নিয়ম অবশ্যই আপনাকে পালন করতে হবে। আসুন জেনে নেওয়া যাক কি সেই নিয়ম। মহাশিবরাত্রি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ পুণ্যতিথি। শাস্ত্র বলছে এই বিশেষ তিথিতেই মহাদেব এবং মা পার্বতীর মিলন হয়েছিল। মহাদেব এবং মা পার্বতীর বিবাহ হয়েছিল এই বিশেষ তিথিতেই, যা সৃষ্টি আর সমন্বয়ের প্রতীক। মা পার্বতী মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। এই তপস্যায় সন্তুষ্ট হয়েছিলেন মহাদেব এই বিশেষ দিনে। তাই এই বিশেষ তিথির গুরুত্ব ভক্তদের কাছে অনেক। মহাশিবরাত্রি ব্রত ছেলে এবং মেয়ে, নারী পুরুষ উভয়ই পালন করতে পারে। মেয়েরা সাধারণত অবিবাহিত মেয়েরা মহাদেবের মতো স্বামী পাওয়ার আকাঙ্ক্ষাতেই মহাশিবরাত্রি ব্রত পালন করেন। ভোলে বাবা Shiva অল্পেতেই সন্তুষ্ট। সামান্য দুধ, গঙ্গা জল এবং বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হন। মহাশিবরাত্রি তিথিতে মহাদেবের পছন্দের ধুতুরা ফুল, আকন্দ ফুল মহাদেবকে অর্পণ অবশ্যই করুন। শিবরাত্রি পালনের রীতি অন্যান্য উপবাসের থেকে একটু আলাদা। উপবাসরত অবস্থায় শুদ্ধ চিত্তে শুদ্ধ বস্ত্রে ভক্তরা শিবলিঙ্গে জল ঢালেন এবং এই উপবাসের ক্ষেত্রে কয়েকটি নিয়ম মাথায় রাখতে হয়। প্রথমে মাথায় রাখতে হবে তারাই উপোস করতে পারবেন যারা উপোস করতে সক্ষম শারীরিকভাবে। শারীরিক কোনো সমস্যা থাকলে উপোসের সংকল্প ত্যাগ করা উচিত। এছাড়াও যারা উপোস পালন করবেন বলে মনস্থির করেছেন তাদেরও কিছু নিয়ম পালন করতে হয়। মহাশিবরাত্রি ব্রতের আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। শিবরাত্রির দিন সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়। এই দিনে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে উপোসের সংকল্প নিতে হয়। হাতে চাল এবং জল নিয়ে এই সংকল্প গ্রহণ করতে হয়। শিবের আরাধনা মূলত হয় রাত্রিবেলাতে। শিব পুজোর আগে আরেকবার স্নান করা বিধেয়, যাতে শরীর এবং মন পবিত্র হয়। এরপর চার প্রহরে শিবের মাথায় জল ঢালার রীতি। শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ, দই, মধু, ঘি, ধুতুরা ফুল, বেলপাতা অবশ্যই প্রয়োজন হয়।
বন্ধুরা, মনে রাখবেন, বেলপাতার মসৃণ দিকটি শিবের মাথায় দিতে হবে। এইভাবে নিশিকালে শিব পুজো সমাপন করে পরদিন স্নান করে উপবাস ভাঙা হয়। উপোস ভাঙার অর্থ পারণ। এরপরেই জল ফল খেতে পারবেন। তবে অন্ন গ্রহণের আগে ব্রাহ্মণ ভোজন করার রীতি রয়েছে। শিবরাত্রির উপবাস চলাকালীন চাল ডাল জাতীয় কোনো খাবার খাওয়া যায় না। আমিষ খাবার তো গ্রহণ করাই যায় না। তবে যারা নির্জল উপবাস পালন করছেন না, তারা ফল জাতীয় খাবার খেতে পারেন। মূলত এই দিন যেদিনে শিব পুজো হবে সেদিন সূর্যোদয় থেকেই উপবাস শুরু হয়ে যায়। অন্যথায় চতুর্দশী যে তিথি পড়ে তখন থেকেই ভক্তরা উপোস শুরু করেন। উপোস চলাকালীন ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। Shiva এবং শক্তির মিলনে সৃষ্টি রক্ষিত হয়েছিল। এই মহালগ্ন Shiva পার্বতীর বিবাহ বা মিলনের লগ্ন হিসেবেও খ্যাত। হিন্দু ধর্মে শিবরাত্রি উদযাপন বিশেষ গুরুত্বপূর্ণ, তাই বিশেষ উপোসের নিয়ম অবশ্যই পালন করুন। নির্দিষ্ট নিয়ম পালন করে উপোস করলে মা পার্বতী এবং মহাদেব দুজনেই সন্তুষ্ট হবেন, পূর্ণ হবে আপনার মনস্কামনা। ভক্তরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।